প্রিয় বন্ধুরা, কি খবর মুসল্লি ভাই বোনেরা? আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব জামাতের ফজিলত সম্পর্কে। আপনারা যারা জামাতের ফজিলত সম্পর্কে জানেন না, তাদেরকে আজকে আমি আলোচনা করব তাদের জন্যই। তো চলুন বেশি কথা বলে প্রিয় বন্ধুরা, প্রিয় তাওহীদি জনতা, শুরু করে ফেলি জামাতের ফজিলত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জামাতে সহিহ নামাজ আদায় করতে একাকী নামাজ পড়তে সাতাইশ গুণ বেশি উত্তম। বুখারী শরীফ। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে, মানুষ যখন উত্তম রূপে অজু করিয়া মসজিদের দিকে রওনা হয়, তখন প্রতি কদমে তাহার এক নেকি বৃদ্ধি পায় এবং একটি করিয়া গুনাহ মাফ হইয়া যায়। যতক্ষণ নামাজের অপেক্ষায় থাকিবে ততক্ষণ নামাজের সওয়াব পাইতে থাকিবে। নামাজ জানতে নামাজ জামাতের পর সেই স্থান অবস্থান করিলে ফেরেশতাগণ তার মাগফিরাতের এবং রহমতের জন্য দোয়া করিতে থাকেন। জামাতের গুরুত্ব সম্পর্কে আরও বহু হাদিস বর্ণিত হয়েছে। অতএব কোনো মতেই জামাত ছাড়া যায় জামাত ছাড়া যাইবে না। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফে এক হাদিসে বলেন, যাহার হাতে আমার জীবন সেই আল্লাহর কসম, আমার ইচ্ছা হয় যে লোক দিকে কাঠ সংগ্রহ করিতে বলি, তারপর নামাজের হুকুম করি, আজানের নির্দেশ দেই, অতএব অতঃপর একজনকে নামাজ পড়াইতে হুকুম দেই। যখন নামাজ শুরু হইয়া যায় তখন আমি এ সকল লোকদের পঞ্চাশ পঞ্চাশ দম্পবন করি। যাহারা নামাজে জামাতে শরিক হয় নাই, আমি তাদেরকে গৃহ আগুন দ্বারা জ্বালিয়ে দিই। তো প্রিয় মুসল্লি ভাই বোনেরা, আপনারা অবশ্যই, মানে মুসল্লি ভাইয়েরা, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই জামাতের সহিত নামাজ আদায় করবেন। নামাজের জামাতের সহিত নামাজ আদায় না করলে কিন্তু দেখা গেছে যে আপনি আচ্ছা জামাতের সাথে মসজিদে গিয়ে নামাজ আদায় করবেন। হুম।